আজকের টিপস ফলো করলে গরুর মাংস রান্নার কালার হবে অসম্ভব আর খেতে হবে দারুণ মজার। তো আমাদের গ্রামের বাসায় একটা কথা আছে যে প্রথমে গুণ বিচারি তারপরে দর্শনদারি। যে কোনো জিনিস দেখেই যদি মন না ভরে তাহলে খেয়েও কিন্তু মন ভরানো যায় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরিশালের বউ রান্না করে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে রান্না করব আলু দিয়ে গরুর মাংস। তো আমি এক কেজির মতো গরুর মাংস নিয়েছি আর নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো আলু। এরপর চুলে একটা কড়াই বসাই দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা আমি একটু বাড়াই দিয়েছি, কারণ এই তেলে আমি পুরো রান্নাটা শেষ করব। এরপর আলুগুলো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আলুটা একটু ভেজে নিব। যে কোনো মাংসের সঙ্গে আলুটা ভেজে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি একটু সময় নিয়ে আলুটা ভেজে নিলাম। এরপর যে আলুটা তুলে নিব। এরপর বাকি তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে প্রায় চারটার মতো পেঁয়াজ কুচি ছিল। তো পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে এ পর্যায়ে আমি মশলা এড করব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে আর তরকারি থেকে তিতে একটা ভাব চলে আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর বাকি মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে মশলাটা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষাই নেব। মশলাটা যত বেশি কষানো যাবে ততই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি এ পর্যন্ত ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ছোট্ট একটা কমেন্ট রেখে যেও, যাতে করে তোমাদের আইডিটা ঘুরে আসতে পারি এবং মন থেকে সাপোর্ট করতে পারি। চ্যানেল শুধু সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের আইডিটা খুঁজে পাবো না, কিন্তু ছোট্ট একটা কমেন্ট রেখে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের আইডিটা খুঁজে পাবো এবং তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। গরুর মাংসটা দিয়ে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো খুব ভালোভাবে ঢেকে দিয়ে কষাই নেব। আসলে তোমাদেরকে রান্না শেখানোর মতো অভিজ্ঞতা হয়তো আমার নেই, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমার এই নিত্যদিনের রান্না তোমাদের খুবই ভালো লাগে, তোমরা আমাকে অনেক সাপোর্ট করো। যখন এত কষ্ট করে একটা ভিডিও আপলোড করার পর তোমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পাই, তোমাদের উৎসাহ পাই, তখন কিন্তু মনে অনেকটা শান্তি চলে আসে। পিছনের কষ্টটা কিন্তু মন থেকে চলে যায়, খুবই ভালো লাগে। তো কিছু ভাইয়া আপুরা আছে যারা বাজে কমেন্ট করে, গ্রামের মানুষরা নাকি ঠিকভাবে রান্না করতে জানে না। ওই ভাইয়া আপুকে আমি একটা কথাই বলবো যে আমরা গ্রামের মানুষ, আমরা অল্পতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করি, আমরা যতটা পারি তা নিয়েই আলহামদুলিল্লাহ।
তো গরুর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। পরের চাই ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুটা সময় কষাই নিব। মাংসটা এমনভাবে কষাতে হবে যাতে ঝোল দেওয়ার আগেই মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। দেখো মাংসটা কিন্তু এখনো রান্না হয়নি, কিন্তু এখন পর্যন্ত কালারটা কত সুন্দর আসছে। তা আলু দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। তো ঝোলটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু গরু মাংস রান্না হয়ে যাবে। আসলে সবার মতো সাজিয়ে গুছিয়ে কথা আমি বলতে পারি না, তবে অনেকটা চেষ্টা করি, কিন্তু তোমাদের ভালোবাসা পেলে সামনে আরো সুন্দরভাবে আগাতে পারবো ইনশাআল্লাহ। আসলে বরিশালে যারা আসছেন আর বরিশালের মানুষরাই জানেন যে বরিশালের রান্না কতটা জনপ্রিয় এবং কতটা লোভনীয় হয়। আর আমরা গ্রামের মানুষরা যখন রান্না করি তখন পুরো মনটা আমাদের রান্নার ভিতরে থাকে। বিশেষ করে যারা বউরা আছি তারা এটা চিন্তা করি যে আমাদের রান্নাটা সুন্দর হতে হবে, নয়তো শ্বশুর শাশুড়ি কিছু বলবে। এই ভয়ে হলেও আমরা রান্নাটা সুন্দর করার চেষ্টা করি। তো দেখো অবশেষে কিন্তু গরু মাংস রান্না করা হয়ে গেছে। কালারটা কত সুন্দর আসছে। আর আমি ঝোলটা আর টানাবো না, যেহেতু আলু দিয়েছি ঝোলটা কিন্তু এমনিতে অনেকটা টেনে যাবে। আর আলু দিয়ে গরুর মাংসের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি কিছুক্ষণ দমে রেখে দিব। তো প্রায় দশ মিনিটের মতো দমে রেখে দিলাম। দেখো আলহামদুলিল্লাহ কালারটা কত সুন্দর আসছে আর খেতেও মাশাআল্লাহ দারুণ মজা ছিল। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি ঝরনা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।